আজকে কেন এরকম ট্রেনে এরকম ঘটনা ঘটতে গেলে?
ওখানে গিয়ে ও ঝামেলা করছে দোকানে গিয়ে, আমাকে যা তা করে বললো। আমি বললাম যে সুস্থ মতো কাজ কর, ঠিক সমাধান হয়ে যাবে। এখানে দোকানে যে ঝামেলা করিস না, আমাকে ভালো মতো করে বাঁচতে দে, আমার জীবনটাকে নষ্ট করিস না।
টোটো থেকে নেমেই রেল লাইনে দৌড় এক মহিলার। এক ব্যক্তি ও এক যুবকের তৎপরতায় রেলে কাটা থেকে বাঁচালেন এক মহিলাকে। ময়নাগুড়ির ওভারব্রিজের ঘটনা। রেল লাইনে আত্মহত্যার জন্য গেলে ওই সময় এক ব্যক্তি দেখতে পায় এক মহিলা টোটো থেকে নেমে কাঁদতে কাঁদতে ওভারব্রিজের রেল লাইনে উঠে যায়। তাদের সন্দেহ হয় যে ওই মহিলা আত্মহত্যা করতে যাচ্ছে বলে মনে করেন। এই অবস্থায় তড়িঘড়ি পথচলতি আরেকজন যুবককে নিয়ে ওই ব্যক্তি রেল লাইনে উঠে ওই মহিলাকে উদ্ধার করে। ওভারব্রিজের কাছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি নিয়ে পুলিশ চেকিংয়ে ছিল ওই জায়গায়। এমতাবস্থায় ওই ব্যক্তি ওই মহিলাকে পুলিশের হাতে তুলে দেয়। পরে খবর পাওয়ার পরে মহিলার বাড়ির লোক ঘটনা শুনে ওখানে যায়। পরে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ওই ব্যক্তি এবং মহিলাকে, অর্থাৎ উভয় স্বামী স্ত্রী বলে জানা যায়, তাদেরকে ময়নাগুড়ি থানায় নিয়ে যাওয়া হয় বলে জানা যায়। ঘটনায় ওই মহিলার স্বামী দীপু রায় ঘটনাস্থলে আসেন এবং দাবি করেন ওই মহিলা তার স্ত্রী। যদিও ওই মহিলা বলেন তিনি তার স্বামীকে ছেড়ে দিয়েছে, তিনি একা থাকতে চান, কিন্তু তার স্বামী একথা মানতে নারাজ। এদিন তাকে গালিগালাজ করে বলে জানা যায়। এই ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়ে এই ঘটনা ঘটান বলে জানান স্থানীয়রা। দীপু রায়ের বাড়ি দোমহনি 1 নং গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং মহিলার বাড়ি দোমহনি 2 নং গ্রাম পঞ্চায়েতের রাখালহাট এলাকার ডোলর বাড়ি এলাকায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য। এদিন এই ঘটনায় কে কি বললেন শুনে নেওয়া যাক।
কি হয়েছে? কি অসুবিধা হয়েছে?
আমার অসুবিধা, আমি ওকে ভালোবাসি না, আমি ওর সাথে সংসার করবো না। 3 বছর হয়ে যাচ্ছে ওর সাথে ছাড়াছাড়ি হবার। আমি এখন নিজের মনের মতো কাজ করছি, খাচ্ছি আর আছি।
তা তুমি আজকে কেন এরকম ট্রেনে এরকম ঘটনা ঘটতে গেলে?
ওখানে গিয়ে ও ঝামেলা করছে দোকানে গিয়ে, আমাকে যা তা করে বললো। আমি বললাম যে সুস্থ মতো কাজ কর, ঠিক সমাধান হয়ে যাবে। এখানে দোকানে যে ঝামেলা করিস না, আমাকে ভালো মতো করে বাঁচতে দে, আমার জীবনটাকে নষ্ট করিস না। বারবার করে চিল্লাহাল্লা করতেছে, বারবার করে চিল্লাহাল্লা করতেছে।
নাম কি তোমার? নাম কি? নাম কি?
বিনোদা রায়।
তোমার নাম?
এমডি আশরাফুল আলম।
বললাম যে কি দেখলা তোমরা এখানে এসে?
আমরা এসে দেখলাম মেয়েটা টোটোর থেকে নামে ফটফট করে দৌড়াচ্ছে।
হ্যাঁ।
দৌড়ায়, কপাল ভালো ট্রেন আসে নাই, ঠিক আছে? ট্রেন আসলে একটা বড়সড় দুর্ঘটনা হইতো।
হ্যাঁ।
ঠিক আছে, এখন আমরা বাসায় নিয়ে আসলাম, ঠিক আছে? উপর থেকে নিচে নামায় নিয়ে আসলাম। ওনার গার্জিয়ান হ্যাঁ, ট্রেন লাইনে ছিল, ঠিক আছে?
কোথায় ছিল? ট্রেন লাইনে?
ওনার গার্জিয়ান আসছে, ওনার গার্জিয়ান হচ্ছে উনি, ঠিক আছে? উনি ওনার সঙ্গে যাবে না, ওনার বাড়ির ফ্যামিলিকে ফোন করা হয়েছে, ওনারা আসতেছে, আইসে নিয়ে যাবে।
তা আপনারা কাকে তুলে দিলেন?
ওনার বাড়ির লোক আসবে, তারপরে তুলে এখন ওনার স্বামী আছে, প্রশাসন আছে, ঠিক আছে?
না, না, এখন কাকে তুলে দিলেন? কোন প্রশাসন?
Maynaguri PS.
আচ্ছা।
ট্রাফিক।
তাদেরকে তুলে দিলেন।
হ্যাঁ।
নাম?
আমার নাম নবিউল ইসলাম।
তো তুমি কি করতেছিলে কাজ?
না, আমি তো ভ্যান চালাই।
ভ্যান চালাও। তো তুমি কি দেখলা এখানে?
দেখতেছি উপরে একটা মেয়ে কান্না করতেছে।
হ্যাঁ।
তারপরে একটা ভাইস্তাকে বললাম যে একটা মেয়ে মরতে গেছে, চল দুইজনে মিলে নামায় নিয়ে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ও ভাইস্তা আর আমি গেলাম।
আচ্ছা, গিয়ে তারপর কি দেখলা কি?
দেখতেছি পুরো কান্দতেছে, ওর এখন বাড়ির কি সমাজের।
রেল লাইনের উপরে বসা ছিল?
হ্যাঁ, বসা ছিল, সুইসাইড করতে গেছে।
এটা কোন জায়গা এটা?
এটা বলে ওভারব্রিজ পড়ে।
ময়নাগুড়ি।
Maynaguri.
তারপরে তোমরা বাঁচালা?
হ্যাঁ।
কে কে বাঁচালা?
একটা ভাইস্তে আর আমি।
তোমার নাম কি?
নবীর ইসলাম।
তারপরে বাঁচায় কাকে দিলা?
পুলিশের হাতে দিলাম।
দীপু। দীপু কি? দীপু কি?
রায়।
তো যে এই ট্রেনে কাটা দিতে গেছিল সে কে হয়?
আমার বউ হয়।
তোমার বউ। কেন এই ঘটনা ঘটলো?
এই ঘটনা ঘটলো, আমি ওই যে গেছিলাম, চিঠি আসছে তো, ওইটা কথা বলতে গেছিলাম।
কিসের চিঠি?
কোর্ট আদালত থেকে।
হ্যাঁ, কিসের চিঠি আসছে?
কি চলতি না, সোলা কোম্পানি।
আচ্ছা, তো তোমার ওয়াইফ হয়? হ্যাঁ, তা তোমরা কি কোনো রকম কিছু করছো, অত্যাচার করছো কিছু?
না।
করো নাই।
কোনো অত্যাচার করিনি।
ঠিক আছে।
কোনো অত্যাচার করি না। এই বাচ্চা আছে, বাচ্চা মুখ জবানিও নিতে পারো।
তোমার নাম কি? তোমার নাম? হ্যাঁ?
দীপু রায়।
বাড়ি কোথায়?
বাড়ি দমনি।
দমনি কোথায়?
দমনি, এই তৃণমূল মোড় এখানে। এই যে আরপিএফ মোড়, কালীবাড়ি।
তোমার কি হয়েছে? কি অসুবিধা হয়েছে?